আজকে সকালে আমি ঘুম থেকে উঠেই স্নান করে নিয়েছিলাম। নটা বাজার পরে অর্জুন আর আমি দুজনে মাঠ থেকে একটু ঘুরে আসলাম। ফিরে এসে দেখি মাচায় অনেকেই চলে এসেছে। হঠাৎ করে লেবু খাওয়ার খুব ইচ্ছা হলো, তাই রোহনকে নিয়ে ও দিয়াদের গাছ থেকে চারটে লেবু পেড়ে আনলাম। লেবু পেড়ে আনার পর দেখি মাচায় আরও লোক বেড়ে গেছে। তারপর জেঠুমাদের বাড়ি থেকে একটা বঁটি নিয়ে আসলাম। তারপর বসে পড়লাম লেবু নিয়ে কাটাকুটি করতে। লেবু খেয়ে বাড়ি ফিরে স্নান খাওয়া দাওয়া করে আমার রানীকে নিয়ে বেরিয়ে পড়লাম হরিপাল যাওয়ার জন্য। তারকেশ্বর থেকে হরিপাল যাওয়ার পথে নন্দকুটি welcome to Tarakeswar গেটের সামনে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। তারপর চলে গেলাম সোজা হরিপাল বোম বাজারে। আসার সাথেই দেখতে পাই এই ছোটো ভাইটা দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়ি বোম ফাটাচ্ছে। আমি ভিডিও করছি দেখে আমাকে বললো, দেখবে বোমটা জলের মধ্যে ফাটবে। জলের মধ্যে বোমটা দেওয়ার পর বোমটা তো ফাটলো না, জলে ফাটানোর নাম করে ও একটা বোম পুকুরের বাড়িই ফাটিয়ে দিল। তারপরে চারজনে ঢুকে পড়লাম একটা গলির মধ্যে। কিছুটা হেঁটে আসার পর দেখলাম একটা কাকু বসে বসে নিজের হাতেই বোম তৈরি করছে। কাকুর কাছ থেকে কিছু বোম কিনে নিয়ে চলে গেলাম অন্য একটা দোকানে। এই দোকানটায় অন্যান্য দোকানের থেকে দাম একটু কম ছিল, যা কিছু নেওয়ার ছিল সব কিছু এই দোকানটা থেকেই নেওয়া হয়ে গেল। চারিদিক ঘুরে এই দুটো ব্যাগ ভর্তি করে আমাদের বোম কেনা হয়ে গেল। তোমরাও যদি কম দামে বোম কিনতে চাও তাহলে এই জায়গা থেকে তোমরা এসে নিয়ে নিতে পারো। বোম কেনা হয়ে যেতে সকলে মিলে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। আজকের ভিডিও শেষে আমার ভালোবাসার মানুষগুলোকে জানাই অগ্রিম শুভ দীপাবলির অনেক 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 শুভেচ্ছা।